হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেহেদি নিলাম। ঈদ যখন করতেই হবে বা ঈদ, গ্রামের বাড়ি যাইনি, এজন্য বাসায় ঈদ করে নিলাম। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মোবারক। এই যে আমি দুধ ঢেলে দিচ্ছি, সকালবেলায় রান্না করে নিলাম দুধ। দুধগুলো জাল হতে হতে আমি এদিকে সব কাজগুলো সেরে নেব। সকালে অনেক বাসি কাজ থাকে সকালে, সেই কাজগুলো একটু একটু করে করে নিচ্ছি। তারপরে দুধগুলো জাল হয়ে আসলে এদিকে আমি প্যাকেটের গুঁড়া দুধ আছে সেগুলো দিয়ে দেব। দিয়ে এখানে আমি দুই আইটেমের সেমাই রান্না করব, যেহেতু একটা লাচ্চা আর একটা সেমাই। সেমাইটা একটু ঘিয়ে ভেজে নেব। তারপরে এই যে তারা নামাজ পড়তে যাবে, বাবা ছেলে, তাদেরকে রেডি করে দিচ্ছি, জামা কাপড় বের করে দিলাম। এগুলো আগের দিন রাত্রে লন্ড্রি করে রেখে দিছিলাম। তাই ওর বাবা পরবে সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, আর ছেলে পরবে কালো পাঞ্জাবি, সেটা নাকি তার অনেক পছন্দের। তারপরে সব আমি যেভাবে গুছিয়ে রেখে তাদের পরিয়ে বিদায় করে দিয়ে আবার রান্নার কাজ শুরু করলাম। এক ঘন্টার মধ্যে রান্না করা সম্ভব? এদিকে তার অফিসের কলিগদের নিয়ে আসবে, তাদেরকে নিয়ে একসাথে নামাজ পড়তে গেছে। বললো তাদেরকে নিয়ে নাকি বাসায় আসবে। তবে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে কিভাবে সম্ভব? ভুনা খিচুড়ি রান্না করেছি আর হাঁসের মাংস। তারপরে রান্না করলাম সেমাই আর লাচ্চা। শর্টকাটে যা রান্না করতে যতটুকু পেরেছি ততটুকু করে তাদেরকে খাইয়েছি। খুব ভালো লাগছে। আসলে যতটুকু খাক আর না খাক, এসে একটু মিষ্টি মুখ করছে, ওতেই শান্তি। তবে তারা খেয়েছে, খুব ভালো লাগলো। যে গ্রামের বাড়ি হলে তো আশেপাশে সবাই আসে, যা আসা করে খেয়ে নেয়। তবে তারা নামাজ পড়তে যাচ্ছে, তাদের একটু ক্লিপ নিচ্ছিলাম আমি। এই যে তারা নামাজে যাচ্ছে। তারপরে আবার আমি রান্না শুরু করলাম। তারপরে যে বাদামগুলো ঘিয়ে ভেজে নিলাম, বাদাম ঘিয়ে ভেজে নিয়ে তারপরে আমি সেমাইয়ের মধ্যে দিলাম।
সেমাইয়ের উপর দিয়ে দিয়ে রাখছিলাম। আর কিশমিশগুলো তো আগেই দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এই যে খিচুড়ি, বোনা খিচুড়ি রান্না করার জন্য এখানে কাটারি ভোগের চাল নিয়েছিলাম, কারণ পোলার চালটা নেই নেই, কারণ অনেক গরম। এই গরমে পোলাও খাওয়াটা আসলে সাজে না, বা অনেক গরম লাগবে, একটু ভালো লাগছিল না। তাই কাটারি ভোগের চাউল যেটা সেটা এনেছিলাম। এখানে দুই পদের ডাল দিছিলাম, মুগ ডাল আর মসুর ডাল। তবে আমার কাছে খুব ভালো লেগেছে, তারাও নাকি বলছে অনেক মজা হয়েছে। এখন কি আর বলবো, এভাবে আমার সব রান্নাবান্না শেষ করে নিয়ে শেষ নাই হতে হতে তারা চলে আসে। তবে আমি প্রেশার কুকারে হাঁসের মাংসটা রান্না করেছিলাম, সেখানে নিয়েছিলাম চীনা হাঁস, সেই মজা হয়েছিল।